এই গরম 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 গরম
সিঙ্গারা আমি পছন্দ করি।
সিঙ্গারা।
আবার কি?
একটু মাম্মা খেয়ে নাও আবার, একটু মাম্মা খাবে, একটু সিঙ্গারা খাবে।
হাই দাও, বলো হাই।
জিব্বা বের করলা কেন? সিঙ্গারা চা কি খাওয়া যায় না?
কেন তুমি বাগেরঘাটি খাবে? তোমার তো আসতো।
তোমার জন্য দুধ বাগরখানি আছে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সবাইকে আসসালামু আলাইকুম। রেগুলার থেকে আজকে একটু ভিন্ন ধরনের ব্লগ শেয়ার করছি। আজকে আর জিজ্ঞেস করছি না সবাই কেমন আছেন, কারণ আমরা কেউই ভালো নাই। সবাই হচ্ছে দেশের বন্যা পরিস্থিতি নিয়ে খুব বেশি উদ্বিগ্ন। তো আমরা হচ্ছে দুজন সকাল সকাল উঠে আগে হচ্ছে বাড়ির একটু হিসাবপত্র নিয়ে বসছি। যেহেতু আমরা একটা প্রিপেড মিটার ইউজ করি, আমাদের বাড়িটা হচ্ছে প্রিপেড মিটারের, তো আমাদের হচ্ছে ভাড়াটিয়াদের একটা বিল দেয়া লাগে মাস শেষে। তো সেটাই হচ্ছে দুজনে বসে হচ্ছে রেডি করছি আর হচ্ছে দেশের পরিস্থিতি নিয়ে কথা বলছি। আজকে আমার সকালে একদমই নাস্তা রেডি করতে ইচ্ছা করছিল না, তাই হচ্ছে দুজন মিলে একটু বাড়ির হিসাবপত্র নিয়ে বসলাম। আর এর মধ্যে হচ্ছে শেষ না হতে হতেই হচ্ছে আমার ছোটো মেয়েটা উঠে গেছে। আর আজকে হচ্ছে সকালের নাস্তা খুব একটা বেশি চিন্তাভাবনা নাই, ভেবেছি চা আর বিস্কিট দিয়ে চালিয়ে দিব, একটু কথাবার্তা বলি দেশ সম্পর্কে, চিন্তা তো সবারই হয়, কথা বলার সময়টাই আসলে হয় না।
বিড়ালটা ঘুমিয়েছে।
এগুলো সরাই রাখি।
ও ওর জামাটা আমার জামাটা matching
matching matching matching matching.
আজকের ভিডিওতে ভয়েস দেওয়ার ইচ্ছে একদমই নাই, তারপরেও বলছি যাদের হচ্ছে এলাকা থেকে বিভিন্ন টিম যাচ্ছে বিভিন্ন জেলার মানুষগুলোকে সাহায্য করতে, তো আপনাদের নিজ নিজ সামর্থ্য অনুযায়ী আপনারা কিন্তু সাহায্যটা সেখানে পৌঁছে দিতে পারেন।
থেকে ঘুরে এসে চলো আমরা আজকে সিঙ্গারা খাবো, ঠিক আছে? সিঙ্গারা চা খাবো সকালে, ঠিক আছে? কেন জিব্বা বের করলা কেন? সিঙ্গারা চা কি খাওয়া যায় না?
কেন তুমি বাগেরঘাটি খাবে? তোমার তো আসতো।
তোমার জন্য দুধ বাগরখানি আছে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, চলো ড্রেস চেঞ্জ করে দিই।
চলো।
হাই দাও, বলো হাই।
অনেকেই ভাবতে পারেন আমার তো এত টাকা নেই, আমি কীভাবে সাহায্য করব। তো টাকা লাগবে না, আপনার ব্যবহৃত যে পুরানো জামা কাপড়গুলো আছে যেগুলো অনেক দিন ধরে আপনার ওয়ার্ড্রপে জায়গা দখল করে আছে সেগুলোকে বের করেন। আপনার বাচ্চাদের অনেক জামা আছে যেগুলো হচ্ছে গায়ে লাগে না, ছোট হয়ে গেছে, সেগুলোকে বের করেন। বা এমন অনেক জামা আছে যে পরে না, পরতে চায় না, তো সেগুলো হচ্ছে একসাথে করেন, প্যাকেট করেন। অনেক টিম আছে, যার যার এলাকা থেকে অনেক টিম মেম্বাররা যাচ্ছে, তাদের কাছে দিয়ে দিন, দেখবেন আপনার সাহায্য হয়ে যাবে। সাহায্যের জন্য টাকার প্রয়োজন হয় না। পুরনো জামা কাপড় কিন্তু এখন অনেক কাজে লাগবে, কারণ সবাই কিন্তু জামা কাপড় নিয়ে বের হতে পারে নাই। প্রত্যেকটা এলাকার একটা করে ফেসবুক গ্রুপ আছে, তো সবাই সেই গ্রুপগুলো সার্চ দিয়ে সেখানে দেখেন অলরেডি কিন্তু পোস্ট করা হয়ে গেছে এ ধরনের সাহায্যের জন্য। তো সবাই সাহায্যের জন্য এগিয়ে আসবেন।
এটা কিন্তু আমার আঙ্গুল পরে নিয়ে
নাও বিস্কিট খাও আর মাম্মি একটু চা খাই। কম চাটা তোমার বাবা খাবে, বেশি চাটা আম্মু খাবে, অসুবিধা নেই, আমি একটু চাটা খেয়ে নিই।
আরে এটা কার?
এটা তোমার, খেয়ে নাও।
এবার কোনটা নেব, এটা নাকি এটা?
এটাই নাও।
হ্যাঁ, আরো কোথায় গেল? আরো কোথায় গেল?
আরও আছে, আরও একটু কাজ করে দিচ্ছে মাম্মিকে।
তোমাকে আমি তাহলে বাইরে।
তুমি বাইরে যেতে চাও?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাবে।
আমার হাতটা ধুয়ে দাও।
আচ্ছা ধুয়ে দিব, আগে তুমি খেয়ে নাও, তুমি আগে খেয়ে নাও, আমি হাত ধুয়ে তোমাকে ফ্রেশ করে দিব, তুমি খেয়ে নাও।
হ্যাঁ, দাও,
আরে ধুয়ে দিব রে।
ধুয়ে দাও তুমি।
কোথায় যাবা? খাবে না? উচিত না আমাদের।
ভালো খাবার কি? আমি পেঁপে দিয়ে খাইতে চাই না, কারণ এটা আমার ভালো।
পেঁপে
দেশের এই অবস্থায় আমার কোনো ধরনের ভালো খাবার রান্না করতে ইচ্ছা করছে না। এদিকে পেঁপের তরকারি রান্না করব, আর বাচ্চারা বিরক্ত হবে না সেটা তো হতেই পারে না।
টেবিলে উঠতে যেও না, ফিটার দিব, ঠিক আছে ফিটার দিচ্ছি, কিন্তু টেবিলে উঠতে যাবে না তুমি, ঠিক আছে?
তাহলে চিকেন দাও।
টেবিলে উঠা যাবে না, অনেক গরম। হ্যাঁ টকের জন্য
সবাই কি দুইটা করে?
খেতে চাইলে দুইটা করে খাও, অসুবিধা কি? দুইটা করে খেতে পারবো আমার মনে হয়। এই গরম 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 শেষ তো, তুমি এই যে নিয়ে যাও তোমার দুইটা, তুমি একটা বাটি নিয়ে আসো, আমি তোমাকে দিয়ে দিই।
আরে এটা আমার পিস।
হ্যাঁ তোমার পিস, তোমার পিস, তুমি তো গরম, তুমি কিভাবে খাবে মাম্মি?
আচ্ছা ঠিক আছে, এটা আমার পিস।
তোমার পিস, পিস কাকে বলে?
হ্যাঁ, আর না না, পিস সিঙ্গারা বাই সিঙ্গারা।
এর মধ্যে আবার দাগ আছে আম্মু, ওটা দাগই আছে এটা।
সিঙ্গারাকে পিস বলে? ওইটা হচ্ছে কলম দিয়ে, কলম দিয়ে গেছে। না
আরে আমার একটু বাটিও দেয় না।
আরে বাবা দিচ্ছি রে,
তাই পিজা তোমার খাও,
নাও ধরো,
এটা আমায় দিবে।
দিচ্ছি, ওয়েট করো,
এমনি হয়ে গেল কেন?
অনেক গরম।
আর কাঁচা মরিচ। এটা কি মামা?
এইটুক মামা সিঙ্গারা, সিঙ্গারা খাও। কেমন সিঙ্গারা? সিঙ্গারা কিরকম খেতে? একটু মাম্মা খেয়ে নাও আবার, একটু মাম্মা খাবে, একটু সিঙ্গারা খাবে। হ্যাঁ সিঙ্গারা খাবে। কীরকম মজা সিঙ্গারা?
চাল
ঝাল, তাহলে কিভাবে খাচ্ছে ঝাল ঝাল হলে?
না,
টেস্টি, টেস্টি, ঝাল ঝাল টেস্টি, তাহলে
না, টেস্টি।
টেস্টি। কেমন খেতে?
সিঙ্গারা আমি পছন্দ করি।
সিঙ্গারা পছন্দ করো? আচ্ছা ঠিক আছে।
নরম।
নরম। কিন্তু তুমি তো সিঙ্গারা খেলে হবে না, তোমার তো ডিম খেতে হবে, একটু ভাজতে হবে।
আচ্ছা ঠিক আছে, 6 দিন পরে খাবো একটু।
একটু পরে খাবে? আচ্ছা ঠিক আছে, পরে খেও, আগে সিঙ্গারাটা খেয়ে নাও তাহলে, ঠিক আছে? ডিম কিন্তু খেতে হবে,
আচ্ছা খাবো একটু।
পরে খাবে। ডিম খেলে কি হয়, কি হয় বলো তো?
সত্যি এটা কি?
শক্তি। এটা কি? এটা হচ্ছে আলু। আলু রেখে দাও, তোমার আলু খেতে হবে না।
আচ্ছা এটা আলু খাবো।
আলু খাবে? আচ্ছা ঠিক আছে, খাও, আলু খাও।
মামি আলু তো মজা।
আলু মজা, আচ্ছা ঠিক আছে তাহলে খাও, মজা হলে খাও।
But I have many power. তুমি খাওয়া অনেক শক্তি পাও।
মাম্মি তোমার ওইটার মধ্যে যে সিঙ্গারা আছে ওটাই আমার এটা।
বলো মাম্মি। এটাই দিব তোমাকে। আচ্ছা ঠিক আছে। ওই পাপা চলে আসছে।
করবো আজকে তুমি কফি খাবে?
কফি।
আজকের ব্লগে আমাদের ছুটির দিনের সকালটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাইকে বলছি অবশ্যই নিজ নিজ জায়গা থেকে একটু সাহায্যে এগিয়ে আসুন। অনেক অফিস কিন্তু এখন নিজেদের একদিনের স্যালারি দিয়ে দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।